আসসালামু আলাইকুম। আল্লাহ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্মাসিউটিক্যালে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, পপুলার ফার্মাসিউটিক্যালে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার। মূল দায়িত্ব কার্যকরীভাবে এবং দক্ষতার সাথে ডাক্তারের পণ্য তথ্য শেয়ার করুন, ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন তৈরি করুন এবং বিক্রয় লক্ষ্য অর্জনের জন্য কেমিস্টের দোকান থেকে অর্ডার সংগ্রহ করুন। প্রয়োজনীয় যোগ্যতা এইচএসসি ও এসএসসি পর্যন্ত বিজ্ঞানে থাকা যে কোনো বিষয়ে স্নাতক, ইংরেজি ও বাংলা উভয় ভাষায় ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। ফার্মাসিউটিক্যাল বিক্রয় ক্যারিয়ার গড়তে ইচ্ছুক হতে হবে এবং সর্বোচ্চ বয়সসীমা ধরা হয়েছে তেত্রিশ বছর। কোম্পানি যেসব সুযোগ সুবিধা আপনাকে দিয়ে থাকবে: প্রতিযোগিতামূলক বেতন প্যাকেজ, তিনটি উৎসব বোনাস, তহবিল, গ্র্যাজুয়েটি, টিএডিএ, সফলতার জন্য প্রশিক্ষণ ভাতা এবং বিদেশ সফর। আগ্রহী প্রার্থীদের নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ওয়াক ইন ইন্টারভিউতে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। অনুগ্রহ করে আপনার বায়োডাটা, দুইটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড, সমস্ত একাডেমিক সার্টিফিকেটের মূল কপি ও ফটোকপি সরাসরি সাক্ষাৎকারের দিন আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। Dhaka popular pharmaceutical P L C, Dhaka sales depot, উনিশ ইস্কাটন, দুইশো বাইশ ইস্কাটন ওল্ড, নিহার জনকণ্ঠ ভবন, ঢাকা। প্রত্যেকটি শাখাতেই কিন্তু আপনার যোগাযোগ একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনারা যদি লোকেশনগুলো না চিনে থাকেন তাহলে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কথা বলে যেতে পারবেন। রাজশাহী হোল্ডিং নাম্বার চারশো বত্রিশ বাই এক, শাহ আলম ম্যানশন, বোমালি মোড়, ওয়ার্ড নাম্বার দশ, বোয়ালি, রাজশাহী, পদ্মা এনটি স্কুলের পাশে দশ ও এগারো জুলাই পরীক্ষা হবে এবং ঢাকাতে নয়, দশ ও এগারো জুলাই পরীক্ষা হবে।
ময়মনসিংহ দুশো তেষট্টি বাই পাঁচ মাসকান্দা জেলা পরিষদ স্কুল রোড, ময়মনসিংহ, দশ ও এগারো জুলাই পরীক্ষা হবে। সিলেট এয়ারপোর্ট রোড, চৌকিদেখি, সিলেট, নয় জুলাই পরীক্ষা হবে। বগুড়া ওয়ার্ড নাম্বার নয়, প্লট নাম্বার পাঁচশো আট বাই পাঁচশো দশ, ঈদগাহ লেন, সূত্রাপুর, বগুড়া, নয় জুলাই পরীক্ষা হবে। কুষ্টিয়া বাড়ির নাম্বার তিনশো পঞ্চাশ, ব্লক ডি, ওয়ার্ড নাম্বার চার, নিশানমোড় হাউজিং এসেস্ট, কুষ্টিয়া, দশে জুলাই পরীক্ষা হবে। চট্টগ্রাম রোড নাম্বার এক, বাড়ির নাম্বার ষাট, দক্ষিণ কুলসি, চট্টগ্রাম, দশে জুলাই পরীক্ষা হবে। খুলনা চুয়ান্ন হাজি মহসিন রোড, টুটপাড়া কবরস্থান রোড, খুলনা, দশে জুলাই পরীক্ষা হবে। রংপুর বাড়ি নাম্বার উনসত্তর, রোড নাম্বার এক বাই চার, আর কে সাতগারা রোড, ইসলামবাগ আদর্শ মোড়, দশে জুলাই পরীক্ষা হবে। নারায়ণগঞ্জ পনেরো ইসদাইর রোড, টুয়েন ফ্লোর, ফতুল্লা, নারায়ণগঞ্জ, দশে জুলাই পরীক্ষা হবে। যশোর তালিখালা পুরান কাসবা পুলিশ লাইন রোড, যশোর, এগারো জুলাই পরীক্ষা হবে। কুমিল্লা জননী হাউস একশো বত্রিশ Victoria degree college road, Dharmapur, Comilla, এগারো জুলাই পরীক্ষা হবে। ফরিদপুর পঁচিশ বাই উনিশ বাই দুই Barishal road, old bus stand, Faridpur, এগারো জুলাই পরীক্ষা হবে। এবং বরিশাল বাসু লজ ফারিয়া কমিউনিটি সেন্টারের ভিতরে দক্ষিণ আলেকান্দা, বাংলা বাজার, বরিশাল, এগারো জুলাই পরীক্ষা হবে। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিব, আপনার ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা পপুলার ফার্মাসিউটিক্যালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।